প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন ঠাকুরগাঁ জেলার নেকমরদ বাজারের মেসার্স রায়হান বীজ ভান্ডারের স্বত্বাধিকারী রায়হান ভাইয়ের সাথে কথা বলবো। রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই অনেক জাতের মধ্যে কোন জাতটার ফলাফল কৃষকরা বেশি ভালো পেয়েছে?
সব থেকে এবছর তো আমরা সব থেকে অনেকগুলো জাত বিক্রি করছি, আর এই জাতটা আমরা সবচেয়ে এই সিজনের শেষের দিকে পাইছি আর কি। তো এই জাতটা পাওয়ার পরে আমি এই জাতটা প্রথম আমি কিছু নুরুল ভাইকে দিয়েছি এবছর নতুনের জন্য।
আচ্ছা, জি,
তো ইনশাল্লাহ উনি খুব খুশি যে অন্য অন্য বছর যে ওনাকে যে জাতগুলো দিছিলাম সে জাতের তুলনায় এই জাতটা উনি ফলন একদম মনে করেন যে ঢেরা ফলন।
আচ্ছা
উনি আমাকে আসে বলতেছে যে ভাই এই জাতটা দিছেন খুব ভালো জাত একটা। তা আমি আশা করি যে অন্যান্য ডিলারগুলো যেন এই এলিনা ঢেঁড়সটা কৃষকের হাতে তুলে দেয়, ইনশাল্লাহ তারা রেজাল্ট পাবে এবং কি আপনার উনাদের প্রতিষ্ঠানের সুনাম অর্জন হবে।
আচ্ছা, ধন্যবাদ রায়হান ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনসান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো। শুনলাম যে আপনি অন্য এলাকা থেকে এখানে আসছেন যে এই আলিনা জাতের ঢেঁড়সের ফলাফল দেখতে, হ্যাঁ? তো আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি আসি রানীশংকৈল উমরাডাঙ্গি থেকে, এই জাতটা দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অন্য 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 জাতগুলো চাষ করি, তো এরকম রেজাল্ট পাইনি। আমি এখানে আসে যা দেখলাম অতুলনীয়, মানে অসাম।
আচ্ছা আচ্ছা, কি দেখে আপনার কাছে অসাম লাগলো?
এখানে অসাম লাগছে বেশ কয়েকটি জিনিস, যেটা এই গিরাগুলো আছে আপনার অনেক ঘন এবং কি মানে সংখ্যা কম।
হুম, আচ্ছা
অন্যান্য জাতগুলো তুলতে কিন্তু আমাদের কৃষক ভাইদের আমাদের এইগুলার আহ, নোকের অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু এটা অনেক আহ, সংজ্ঞা নাই, অনেক তুলতে সহজ, খুব ভালো মাশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা,
আর গিটে তো আহ, ঘন ঘন আছে। আরেকটা বৈশিষ্ট্য যে এখন বৃষ্টির সময়, সেই জায়গা থেকে বৃষ্টিতে যে জমিটা ডুবে যায়, তবুও এখানে মানে গাছের কোনো ত্রুটি হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি,
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো একটা দিক। আর এটা অনেক দিন টিকসই, এবং কি এটা যদি তুলতে যদি একটা দিন দেরি হয়ে যায় সেক্ষেত্রে সহজে বুড়া হয় না।
হুম,
এখানে আরেকটা হিসাব আমি বলি যে আমি যদি দশ শতক জমি এটা করি তাহলে আমি পনেরো শতকের ফল পাচ্ছি অন্য জাতের তুলনায়।
হ্যাঁ, জি,
ওটা আমি পনেরো শতক না করে এটা আমি এই জাতটা যদি আমি দশ শতক করি তাহলে পনেরো শতকের ফল পাচ্ছি।
হ্যাঁ,
তাহলে তো অবশ্যই এটা আমি আহ, চাষ করবো এবং কি সকল কৃষককে এটাই চাষ করতে বলবো।
আচ্ছা, তাহলে কৃষকরা এটা চাষ করলে লাভবান হবে।
জি, লাভবান হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ইনসান ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।